আরামবাগের রামকৃষ্ণ সেতুর বেহাল অবস্থায় উদ্বেগ বাড়ছে এলাকাবাসীর। কয়েক মাস আগে সেতুর একদিকের গার্ডওয়ালের কিছু অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যায়। এরপর থেকে দুর্ঘটনা এড়াতে সেতুর দুই প্রান্তে কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। বর্তমানে বাস চলাচল করছে সেতুর এক পাশ দিয়ে, আর দশ মেট্রিক টনের বেশি ভারী যানবাহনে চলাচলের জারি হয়েছে নিষেধাজ্ঞা। স্থানীয়দের দাবি, রামকৃষ্ণ সেতুর বিকল্প একটি নতুন সেতু দ্রুত নির্মাণ করা প্রয়োজন, কারণ এই সেতুর উপর দিয়ে হাজার হাজার মানুষের দৈনন্দিন জীবন ও জীবিকা নির্ভরশীল। পাশাপাশি দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া জেলার সঙ্গে আরামবাগ ও হুগলির যোগাযোগের একমাত্র পথ এই সেতুই। বিগত কয়েক বছর ধরে বিকল্প সেতু তৈরির দাবি জানিয়ে আসছে এলাকাবাসী। সে প্রেক্ষিতে মঙ্গলবার প্রশাসনের এক প্রতিনিধি দল পরিদর্শনে আসেন কালীপুর ও পল্লীশ্রীতে। সূত্রের খবর, রামকৃষ্ণ সেতুর পাশে হুম পাইপ দিয়ে একটি অস্থায়ী সেতু তৈরির সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে বলেই জানা গিয়েছে। এদিন পূর্ত দপ্তরের আধিকারিকরা কালীপুর এলাকা সেতুর পর্যবেক্ষণ করে গেল। সাধারণ মানুষের আশা, স্থায়ী বা অস্থায়ী যেভাবেই হোক, হয়তো শীঘ্রই নতুন একটি সেতু নির্মাণের কাজ হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ওখানে বাঁধ কেটে করবোটা কি? আমার তো এখানে ফিলিং করতে হবে। স্লোপটা মেলাতে গিয়ে
ব্রিজ নাকি বিকল্প রাস্তা?
খতিয়ে দেখছি। আরে এটা এখনই বলার মতো কিছু নেই, আমরা একটু দেখলাম, ইন্সপেকশন করলাম, তারপরে তো এরপরে আমরা গিয়ে ওটা দেখতে হবে, বসতে হবে।
মনে হচ্ছে ব্রিজ হবে, ব্রিজ হবে, ব্রিজ কবে হবে? শুনছি নাকি যে এই ব্রিজ বলছে এর পরিবর্তে এর যতদিন বয়স ততদিন থাকতে থাকতে সে যদি সেই ব্রিজটা হয় তাহলে তো এর বয়সটা মানে তখনকে পুরনো হয়ে যাচ্ছে, তাহলে ওর বয়সও তো পুরনো হয়ে যাবে। হবে হবেই শুনছি, তো কবে হবে?
এই যে লোকজন আসছে দেখছেন তো, দেখতে আসছে।
হ্যাঁ,
কেমন ব্রিজ দরকার, এরকম ব্রিজ না অন্য ব্রিজ?
যেরকম যাতে ভালো হয়, যেইটা বেশি দিন লাস্টিং করবে সেই রকম ব্রিজই তো ভালো।
কোনখানে বাড়ি আপনার?
আমার বারো নম্বর ওয়ার্ডে বাড়ি,
কি নাম আপনার?
মায়া আলী।
এই ব্রিজ দিয়ে কতদিন সারাদিনে আসা যাওয়া করেন?
দুবার তিনবার আমি দুধ দিতে যাই।
কোথায় যান?